আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমরা চলে আসছি FFWS 2025 clash squad week 2 day 1-এ, যেখানে পারফর্ম করেছিল এই ৮টি টিম। তাহলে তো গাইস তোমরা বুঝতেই পারতেছো আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিও দেখা শুরু করতে পারো। তো চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম ভার্সেসটা হয়ে যায় বাংলাদেশ টপ 1 ভার্সেস টিম RSK। এখানে আমরা দেখতে পাই বাংলাদেশ টপ 1-এর কুট্টুস কিন্তু প্রথমে ক্যারেক্টারের সাহায্যে রাশ করে দেয়, এমনকি ব্লেড কিন্তু প্রান্তকে নক করে ফেলে। কুট্টুস এখানে মেহেদিকে নক করে ফেলে, ফ্লিকার কিন্তু নক করে ফেলে বিডি টপ ওয়ানকে। মাহফুজ একা বেঁচে ছিল, তাকেও ফ্লিকার নক করে ফেলে। এমনকি প্রথম রাউন্ডে বাংলাদেশ টপ ওয়ান পুরোপুরি ওয়াইপ আউট হয়েছে, বা রেড হার্টস কিন্তু এখানে প্রথম রাউন্ডটা তুলে নেয়। তারপর 2 নাম্বার রাউন্ডে আমরা দেখতে পাই ব্লেড কিন্তু উপরে ছিল, এমনকি নেজাদ এবং ফ্লিকার নিচ দিয়ে রাশ করার চেষ্টা করে। মেহেদি কিন্তু দুইটাকে স্পট করে এবং সাথে সাথে দুইটাকেও নক করে ফেলে। এমনকি এখানে দেখতে পাই মেহেদিও কিন্তু জোনের বাইরে নক হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই ব্লেড কিন্তু এখানে প্রান্তকে মিনিউজের সাহায্যে নক করে ফেলে, তারই সাথে বিডি টপ ওয়ানকেও নক করে ফেলে। দুই থেকে মাহফুজ একা বেঁচে ছিল, মাহফুজকে কোনো সুযোগ না দিয়ে ব্লেড সাথে সাথে রাশ করে, এমনকি মাহফুজকে ওখানে মেরে ফেলে। এমনকি সাথে সাথে বাংলাদেশ টপ ওয়ান 2 নাম্বার ম্যাচেও এখানে ওয়াইপ আউট হয়ে যায়। 3 নাম্বার ম্যাচে আমরা দেখতে পাই প্রথমে কিন্তু নেজাত রাত বাই ওটিকে নক করে ফেলে, তারই সাথে সাথে RSK team Bangladesh top ওয়ানের উপর ঝাঁপিয়ে পড়ে। এখান থেকে দূর থেকে কিন্তু নেজাত ড্যামেজ দেওয়া ট্রাই করে, সাথে সাথে বাংলাদেশ টপ ওয়ান টিম এখানে কিছুই করতে পারেনি, সাথে সাথে ওয়াইপ আউট হয়ে যায়। RSK team 3 number ম্যাচেও এখানে ভিক্টরিটা নিয়ে নেন। 4 নাম্বার ম্যাচে আমরা দেখতে পাই রাত বাই ওটিকে ব্লেড একটা স্নাইপার শট লাগায়, ফ্লিকার কিন্তু এখানে রাত বাই ওটিকে নক করে ফেলে, সাথে সাথে বাংলাদেশ টপ ওয়ানে এখানে একটা প্লেয়ার হারায়। এখানে আমরা দেখতে পাই লাস্ট পর্যন্ত প্রান্ত কিন্তু এখানে ছিল, এখানে কুট্টুস একা ছিল, কুট্টুসকে দুইটা প্লেয়ার মিলে এখানে নক করে ফেলে, সাথে সাথে কনফার্মও দিয়ে দেয়। তারপরে আমরা 3v3 একটা ফাইট দেখতে পাই, কুট্টুস এবং আবার বাংলাদেশ টপ ওয়ান দুজন কিন্তু মরে গিয়েছিল। এখানে আমরা দেখতে পাই নেজাত এবং ব্লেডের দুইটা মানে প্লেয়ার এখানে তিনটা প্লেয়ার উপর কেমনে রাশ করে তোমরা খেয়াল করলে দেখতেই পারবা। ব্লেড এখানে প্রান্তকে নক করলো, মেহেদি এবং মাহফুজ কিন্তু এখানে ব্লেড এবং নেজাতকে দুইটাকে নক করে ফেলে, দূর থেকে কিন্তু মাহফুজকে নক করে ফেলে এবং ফ্লিকার কিন্তু এখানে 4 নাম্বার রাউন্ড পর নিয়ে নেয়, এমনকি RSK team 4 number round পেয়ে যায়। বাংলাদেশ টপ ওয়ান এখানে একটা রাউন্ডও নিতে পারে নাই। আমরা 5 নাম্বার রাউন্ডটা কাইটা দিয়ে 6 নাম্বার রাউন্ডে এসে বলি, এখানে আমরা দেখতে পাই রাত বাই ওয়াইটের উপর কিন্তু কুট্টুস রাশ করতেছিল। এখানে কুট্টুস মানে চারটা প্লেয়ারের মাঝখানে পড়ে যায়। এখানে হঠাৎ করে আমন্ত্রণ হয় ব্লেডের, ব্লেড কিন্তু এখানে আসলে পুরো কুট্টুস বিডি টপনকে নক করে ফেলে, এমনকি এখানে প্রান্ত মাহফুজ মেহেদি তিনটা নক হয়ে যায়, এমনকি মাহফুজ একা বেঁচে ছিল, মাহফুজকেও নক করে ফেলা হয়, এমনকি বুইয়াটা নিয়ে চলে যায় টিম RHK। Bangladesh top one কিন্তু প্রথম ম্যাচে কোনো রাউন্ডে নিতে পারে নাই, কয়েকটা কিল এলিমিনেশন পাইলেও কিন্তু তারা প্রথম রাউন্ডটা হারিয়ে ফেলে। বাংলাদেশ টপ ওয়ান কিন্তু কোনো রাউন্ডে নিতে পারে নাই। তারপরে আমরা চলে আসি কালাইতে। কালাইতে বাংলাদেশ টপ ওয়ান দুইটা রাউন্ড মিস করে, এমনকি এখানে রেড হার্টস কিন্তু দুইটা রাউন্ড নিয়ে নেয়। এমনকি 3 নাম্বার রাউন্ডে আমরা দেখতে পাই এখানে বাংলাদেশ টপ ওয়ানের মানে তিনটা প্লেয়ারই বেঁচে ছিল, এমনকি রেড হার্টসের একটা প্লেয়ার ছিল, ওইটা প্লেয়ারকে মেনে ফেলে, এমনকি বাংলাদেশ টপ ওয়ান প্রথমবারের মতন রেড হার্টস থেকে একটা রাউন্ড আনতে পারে। তারপরে 4 নাম্বার রাউন্ড আমরা দেখতে পাই প্রথমে কিন্তু মাহফুজকে নক করে ফেলা হয়। এখানে ব্লেড কিন্তু ছাদের উপর ছিল, এখানে ব্লেড কিন্তু উপর থেকে মারতেছিল, এমনকি এখানে দেখতে পাই প্রান্ত নক হওয়ার সাথে সাথে ব্লেড কিন্তু একটা প্লেয়ারকে ছাড়ে না। এখানে বাংলাদেশ টপ ওয়ানে দুইটা প্লেয়ার কিন্তু জোনে এলিমিনেট হয়ে যায়। এমনকি ব্লেড এখানে রাশ করার সাথে সাথে এখানে দেখতে পাই বিডি টপন একা বেঁচে আছে, তার সাথে সাথে এখানে 3টা প্লেয়ারের রাশ, এখানে বিডি টপন আর কিছু করতে পারে না, সাথে সাথে এই রাউন্ডটাও হারিয়ে ফেলে। 3 নাম্বার রাউন্ডে কিন্তু রেড হাক্স এখানে ভিক্টোরিটা নিয়ে নেয়। ঠিক এরকম ভাবে 4 নাম্বার এবং 5 নাম্বার রাউন্ডে কিন্তু এখানে রেড হাক্স নিয়ে নেয়। এমনকি এখানে দেখতে পাই 5টা রাউন্ড রেড হাক্সের, এমনকি বাংলাদেশ টপন মাত্র একটা রাউন্ড নিতে পেরেছে। এখানে যদি বিডি টপন আর রাউন্ড না নিতে পারে, আরএসকে টিম যদি এখানে আর একটা রাউন্ড নিতে পারে তাহলে কিন্তু এই ম্যাচেও বুইয়া নিয়ে যাবে টিম আরএসকে। মানে সিএস ম্যাচের ফরম্যাটগুলো এরকম ছিল যে 3টা ম্যাচ হবে, যেই টিম 2টা ম্যাচ আগে বুইয়া করতে পারবে, মানে 2টা ম্যাচ যদি বুইয়া করে টানা তাহলে কিন্তু তারা দ্বিতীয় রাউন্ডে চলে যাবে, এবং যে টিম বুইয়া করতে পারবে না 3টা ম্যাচের থেকে যেই টিম 2টা বুইয়া করবে তারাই কিন্তু নেক্সট রাউন্ডে চলে যাবে। এমনকি যারা একটা বুইয়া করতে পারবে না তারা কিন্তু 26 তারিখে খেলতে পারবে, এর আগে কিন্তু তারা কিন্তু খেলা নাই। এমনকি তারা বাংলাদেশ টপ ওয়ান এখানে হেরে যায়, বাংলাদেশ টপ ওয়ানে 26 তারিখে খেলা আছে, এর আগে কোনো বাংলাদেশ টপ ওয়ানের খেলা নাই। আরএসকে টিম খেললেও খেলতে পারে, কারণ তারা কিন্তু 2 নাম্বার রাউন্ডে চলে গেছে। দেখা যাক 2 নাম্বার রাউন্ডে আরএসকে টিম কি করতে পারে। তারপর 2 নাম্বার ভার্সেস করানো হয় the job breakers versus team DK. এখানে আমরা দেখতে পাই দুইটা টিমই কিন্তু এখানে সমানে সমানে ফাইট করতেছিল। জব ব্রেকার্স কিন্তু টানা 5টা বুইয়া নিয়ে মানে ভিক্টোরি নিয়ে এসে পরে এখানে আমরা দেখতে পাই টিম ডিকে কিন্তু মাত্র 2টা রাউন্ড এখানে বের করতে পারে। জব ব্রেকার্স যদি আর মাত্র একটা রাউন্ড বের করতে পারে তাহলে কিন্তু প্রথম ম্যাচে জব ব্রেকার্স এখানে উইন হয়ে যাবে, এমনকি টিম ডিকের কাছে একটা সুযোগ হারিয়ে যাবে এবং টিম ডিকে এই ম্যাচটা কিন্তু মানে শেষ হয়ে যাবে। 2 নাম্বার ম্যাচে যদি জব ব্রেকার্স বুইয়া আনতে পারে তাহলে কিন্তু 2 নাম্বার ম্যাচেও এখানে জব ব্রেকার্স উইন হয়ে যাবে, মানে টিম ডিকে বাংলাদেশ টপনের মতন বাদ পড়ে যেতে পারে। তো দেখতে দেখতে আমরা 5টা রাউন্ড এখানে শেষ করে ফেলে 6 নাম্বার রাউন্ডে আমরা দেখতে পাই এখানে ডিকের কিন্তু 3টা প্লেয়ারে লুজ হয়ে যায়, লাস্টে একটা প্লেয়ার ছিল তাকে কোনো সুযোগ না দিয়ে জব ব্রেকার্স কিন্তু প্রথম ম্যাচের মতন অসাধারণ একটা বুইয়া নিয়ে নেয়। এখানে টিম ডিকেরা 2 রাউন্ড নিলেও তারপর লাস্ট পর্যন্ত কিন্তু জব ব্রেকার্সের সাথে পেরে ওঠেনি। তো দেখা যাক নেক্সট রাউন্ডে তারা মানে নেক্সট ম্যাচে তারা কি করতে পারে। তারপরে এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবা the job breakers কিন্তু মাত্র একটা রাউন্ড নিছে, এখানে কিন্তু ডিকে কিন্তু 4টা রাউন্ড নিয়ে নিছে। এখানে জব ব্রেকার্সের মাথায় পুরো আগুন হয়ে গেছে, 3টা প্লেয়ারকে সাথে সাথে নকডাউন করে ফেলে। তারপরে এখানে দেখতে পাই আরমান কিন্তু একা বেঁচে ছিল 4টা প্লেয়ারের সাথে, আরমান এখানে কোনোভাবে পেরে ওঠেনি, সাথে সাথে আরমানকে এখানে নকডাউন করে কনফার্ম দিয়ে দেওয়া হয়। 2 নাম্বার রাউন্ডটা এখানে জব ব্রেকার্স নিয়ে নেয়। এমনকি এখানে দেখতে পাই ডিকে কিন্তু 4টা রাউন্ড নিয়েছে, জব ব্রেকার্স এখানে মাত্র 2টা রাউন্ড নিয়ে নিয়েছে। তারপরে এখানে আমরা দেখতে পাই জব ব্রেকার্সের ফ্রিক কিন্তু এখানে রাশ করে দিয়ে 4টা প্লেয়ারের মাঝখানে এখানে দেখতে পাই ফ্লিট এখানে কি স্ট্র্যাটেজি খাটায়, এখানে তোমরা খেয়াল করলে দেখতেই পারবা। ফ্রিক কিন্তু প্রথমে একটা এখানে মানে ফ্ল্যাশ মারে, ফ্ল্যাশ মারার পর দেখো কি করে আস্তে আস্তে এখানে রাশ করতে থাকে, মানে ডিকে টিমরা এখানে কোনোভাবে খেয়াল করতে পারে নাই। একটা প্লেয়ার যাও খেয়াল করে সাথে সাথে ওইটা প্লেয়ারকে ফ্রি কিন্তু 2টা স্নাইপার শট দিয়ে সাথে সাথে নক করে ফেলে। এমনকি মানে জব ব্রেকার্সের 4টা প্লেয়ার এখানে ওইটা পরে ওইটা বলার পর দেখতে পাই এক এক করে কিন্তু এখানে ডিকে প্লেয়াররা লুজ করতেছিল, ফ্রি কিন্তু এখানে নক হয়ে গেলেও কিন্তু এখানে মানে টিম জব ব্রেকার্স কিন্তু মানে এই রাউন্ডটা নিয়ে নেয়, 5টা রাউন্ড কিন্তু জব ব্রেকার্স নিয়ে নেয়, মানে ডিকের এখানে কোনো সুযোগই দেয় নাই। তারপরে আমরা 10 নাম্বার রাউন্ডে এসে পড়ি। এখানে যদি জব ব্রেকার্স একটা রাউন্ড বের করতে পারে তাহলে কিন্তু তাদের বুয়াটা হয়ে যাবে, এমনকি তারা নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করতে পারবে। এমনকি ডিকের কিন্তু এখানে টানা 2টা বুয়া করতে হবে। এখানে দেখতে পাই প্রথমে কিন্তু ডিকের প্লেয়ারটা রাশ করে দেয়, কিন্তু এখানে সে মাঝখানে ফাইসে যায়, ফাইসে যাওয়ার কারণে এই প্লেয়ারটা এখানে আর উঠতে পারেনি। সাথে সাথে এটাকে নক করে ফেলে, ডিকের 2টা প্লেয়ারকে কিন্তু শেষ করে ফেলে, 3 নাম্বার প্লেয়ারকে এখানে নকডাউন করে ফেলে। 4 নাম্বার মাত্রে রাকিব একা ছিল, রাকিব কিন্তু শেষ পর্যন্ত 4টা প্লেয়ারের সাথে কিছু করতে পারে না, একটা প্লেয়ারকে নক করলেও মানে জব ব্রেকার্স কিন্তু এখানে বইয়াটা নিয়ে যায়, এমনকি জব ব্রেকার্স নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করতে পারে। এখন দেখতে পারবো জব ব্রেকার্স এমনকি টিম আরএসকে মানে ফাইট হইতে পারে যদি মানে কোয়ালিফাই করছে দুইটা টিমই। এখানে নেক্সট রাউন্ডে আমরা দেখতে পারবো এর নাকি ডিসিশন নেই, এখানে কিন্তু জব ব্রেকার্স ভার্সেস টিম আরএসকে হওয়ার কথা, কারণ এখানে জব ব্রেকার্স মানে 2টা বইয়া টানা নিছে, এমনকি টিম আরএসকে 2টা বইয়া টানা নিছে, এই জন্যই কিন্তু তাদের মানে তারা দুজনই কিন্তু নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করতে পারছে। এমনকি এখানে দেখতে পারবো মনে হয় নেক্সট রাউন্ডে আমরা দেখতে পারবো the job breakers versus team RSK. এইটা দেখার জন্য কিন্তু পুরো বাংলাদেশের মানে সব প্লেয়াররা এখানে ওয়েট করতেছিল, মানে আরো প্লেয়ারের লাইভ হইতাছে, সেটা কিন্তু আমি রেকর্ড করি নাই, এমনকি সেটা থেকে মানে ভয়েসটাও দেই নাই, এই জন্য আমি ওইটা আপলোড দিতে পারতেছি না। Job breakers versus team RSK এই দুইটা টিমের খেলা আমি নেক্সট রাউন্ডে দেখতে চাইবো, এমনকি দেখতে পারবো। তোমরা আশাই করে থেকো যে নেক্সট রাউন্ডে মানে জব ব্রেকার্স জিতে নাকি টিম আরএসকে জিতে। তোমরা কার সাপোর্টার, বাংলাদেশ টপার নাকি জব ব্রেকার্স নাকি টিম আরএসকে, তোমরা কোনটা সাপোর্ট করে দাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।